আরও ধুন্দুল ধরেছে আমাদের গাছে, দেখুন কত বড় হয়েছে। আমি একটা ছিঁড়বো, দেখুন একটা ছিঁড়ে নিলাম, অনেক ছোট।
বন্ধুরা, আমার মেয়ে শোল মাছ খায় না, আমার মেয়ের লিগে আবার এই যে কার্ফু মাছ বুনতাছি পেঁয়াজ দিয়ে। ও শোল মাছ পছন্দ করে না, এই জন্য ওরে আলাদা তরকারি আবার রান্না করে দিছি।
এখন মিক্স করে নেবে সব মশলাপাতি দিয়ে। প্রথমে দিল হলুদ, তারপরে দিল ধনিয়ার ফাঁকি, তারপর হচ্ছে মরিচের ফাঁকি, তারপরে হালকা একটু আদা দিলেই হয়ে যাবে। তারপর একটু লবণ, লবণ না দিলে তো হবেই না। এখন সব মাখিয়ে নেবে। মাছগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, তো ভেজে রান্না করলেই মজা হবে মনে হচ্ছে আমার কাছে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছে দেখুন। এখন নানু চুলা কড়াইতে তেলটা দিয়ে দিবে মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছটা ছেড়ে দেবে। একেবারে ওপর দিয়ে উঠে যাচ্ছে। দেখুন মাছটা ছেড়ে দেওয়া ছাড়া এই মাছটা এত মজা লাগে ভাজার পরে। দেখুন ছুটে আসছে। ভালোভাবে মাছটা কিন্তু ভাজতে হবে। দেখুন ওইটা কিন্তু তেল, মানে সেই সরষা, এটা অনেক সুন্দর খেতে গিয়ে।
দিয়ে দিলাম।
বন্ধুরা দেখেন আমাদের গাছে একটা ধুন্দুল ধরেছে, কত সুন্দর। এটা এখন ছেঁড়া যাবে না, আর একটু বড় হবে দেখাবো। এই দেখুন মরিচ ধরেছে গাছে, কতগুলো ধরেছে, অনেক সুন্দর কিন্তু মরিচগুলো দেখতে। দেখুন কত বড় হয়েছে। আমি একটা ছিঁড়বো, দেখুন একটা ছিঁড়ে নিলাম, অনেক ছোট ছোট। আমি অনেকগুলো ছিঁড়ি, সমস্যা নাই। এগুলো কিন্তু একটু খাওয়া যায়, আমি কিন্তু এগুলো খেতে পারি না, অনেক ঝাল হয়, খুব সহজে ছিঁড়া হয় না। অনেকগুলো ছিঁড়ছি যেন সবাই রান্না করতে পারেন। আর একটা কালো মরিচ গাছ, এগুলোও কিন্তু সুন্দর। আমি এগুলো অনেক ছিঁড়ে নেব। দেখুন ছিঁড়ে নিচ্ছি। এগুলো অনেক দূরে পড়েছে তো সেজন্য একটু ছিঁড়তে অনেক সুবিধা হয় না। এই দেখুন আমি একটু গাছ শুনে ছিঁড়েছি। তারপরে রয়েছে পুঁই শাক গাছ, পুঁই শাক। ওই পাশে রয়েছে ধুন্দুল গাছ, এত বড় একটা ধুন্দুল ধরেছে। এটা কিন্তু পেয়ারা গাছ, দেখুন আপনারাও, এটা পেয়ারা গাছ রয়েছে। আমাদের চারপাশে অনেক গাছগাছালি আছে, যার অনেক সবজির গাছ আছে, আমাদের কিনে খেতে হয় না। যেমন মরিচ রয়েছে। আরও ধুন্দুল ধরেছে আমাদের গাছে, এগুলো ছেঁড়া যাবে না কারণ এগুলো কচি হয়েছে, ছিলে সহজে খাওয়া যাবে না। এখানে দেখুন আরও কালো মরিচ রয়েছে, এগুলো কত বড় হয়েছে একবার দেখুন শুধু, একটা কত বড় বড় হয়েছে। আমার তো অনেক ভালো লাগে এই মরিচগুলো দেখতে, কিন্তু আমি খেতে পারি না। অনেক বড় বড় এক একটা মরিচ কত বড় দেখুন। আর এইটা দেখুন আমি ছিঁড়ছি, এই দেখুন। দেখুন নানুর পেঁয়াজ ভাজা শেষ, এখন সব মশলাগুলো দিয়ে দেবে। প্রথমে দিল আদা, আদা একটু বেশি করে দেওয়া হবে। এখন পানি দিয়ে দিল আদা দেওয়ার পরে। আর এত ঘ্রাণ উঠেছে আর কি বলবো, মাছটা তো দারুণ হবে খেতে। এখন দিয়ে দেবে হলুদের ফাঁকি, পরিমাণ মতো দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছে মরিচের ফাঁকি, যেহেতু আমরা বেশি ঝাল খাই একটু বেশি করে দিচ্ছে। এখন তারপর হচ্ছে ধনিয়ার ফাঁকি, ভালোভাবে নাড়া দিচ্ছে। নানুর রান্না এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, আর এখন পর্যন্ত ঘ্রাণ বের হয়ে গিয়েছে। নানুর সব মশলা কষানো হয়ে গিয়েছে, এত সেন্ট বের হয়েছে। এখন মাছগুলো দিয়ে দেবে। দেখুন একটা অনেকগুলো দিয়ে দিচ্ছে, ভালোভাবে নাড়া দেবে। তারপরে পানি দিয়ে দিবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। এই মাছ কিন্তু কষা কষায় অনেক মজা হয় আমার কাছে, অনেক ঘ্রাণ উঠেছে। আমাদের কাছে ব্যাঙালু ধরেছে, এত সুন্দর হয়েছে এগুলা। আপনারা কি নামে বলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এখন জিরাগুলা বাইজা নিছি, এনে ফাঁকি করুম ডাকুনে। এইভাবেই গ্রামের মানুষ বেশি ফাঁকি করে। একবারে ফাঁকিগুলা বানাই নেই, আজ নাই, একটু বানাইয়ে ঢাকুনে করে নিয়ে বানাইয়ে দিয়ে দিই। এক গ্রান জিরার ফাঁকি মাছের মধ্যে না দিলে তো আমরা খাইতেই পারি না জিরা ফাঁকি। জিরাটার ফাঁকি না দিলে গ্রান আসে না মাছটা। এই দেখেন অনেক সুন্দর হয়েছে ফাঁকি, দিয়ে দিলাম। আপনারা ভাইবেন না এতটুক মাছ রান্না করছে কে, আমার মেয়ে একাই খাইবো। আমাকে অন্য ওই যে শোল মাছের তরকারি আছে, অন্য অন্য তরকারি আছে, এটা দিয়ে মেয়ে একাই খাইবো। এই জন্য 4 টুকরা মাছ রান্না করছেন।
দেখুন আমাদের মাছ রান্না প্রায় শেষ, এত সেন্ট উঠেছে, একেবারে এত মজা হবে দেখেই বোঝা যাচ্ছে। দেখুন।